আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আপনাদেরকে বলছিলাম অটোমেটিক মোটর অটোমেটিক মোটরটা লাগিয়ে আপনাদেরকে আবার পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে বলছি দেখাবো। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমার কাজটা শেষ। রোদের কারণে সরি, আসলে রোদের কারণে আপনাদের ভিডিওটা আমি সম্পূর্ণ ক্লিয়ারলি আপনাদেরকে দিতে পারিনি। আপনাদেরকে কি বলবো না, ইনশাল্লাহ নেক্সট টাইম পরবর্তী কোনো একটা ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সম্পূর্ণ কমপ্লিট কীভাবে প্রেশার কমাবেন, কীভাবে প্রেশার বাড়াবেন এবং কীভাবে পাইপ ফিটিং করবেন সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তবে যারা মোটামুটি কাজ বোঝেন তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে কাজটা কীভাবে করা হয়েছে। এক মিনিট, ফোন আসছে আমার। হ্যাঁ ভাই, সালাম আলাইকুম। তার চার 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 মেলে চার মেলে সকেটকে এক সকেটকে এক জায়গায় লাগাইবেন, একশো দুইশো বিশ একশো দশ একই জায়গায়, একটা একশো দশ একটা দুশো বিশ, সেটা হলো হ্যাঁ তিনটা লাগবো। হুম, চার মিলে ওকে। তো সরি, আশেপাশে আমার একটা ফোন চলে আসছে, একটা ভাইয়ের একশো দশ দুশো বিশের বাকালার মধ্যে লাইন দিতে হবে, সকেট দুইটা সকেট একশো দশ দুশো বিশ। তো যাই হোক, যে কথা বলতে নিয়েছিলাম, তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার অটোমেটিক প্রেশারটা লাগানো শেষ, অটোমেটিক মোটরটা লাগানো শেষ। দেখতে পাচ্ছেন তারটা এদিক দিয়ে নিয়ে আসছি, আর এখান থেকে এখানে একটা সকেট লাগিয়ে নিয়েছি ভিতরে, তো সেটা আপনাদেরকে দেখাই দিই। এই যে ভিতরে সকেট লাগিয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন সকেটটা লাগিয়ে নিয়েছি, একটা অ্যালবার্ট ডেকর একটা সকেট, নিচে হচ্ছে গিয়ে সুইচ, সুইচ নিচ থেকে সুইচ চালু বন্ধ বন্ধ করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন কিভাবে লাগাইছে, দেখতে পাচ্ছেন একটা ইন একটা আউট। হ্যাঁ, তো এই পাইপটা দেখতে পাচ্ছেন এখান থেকে এসে এখানে ঢুকছে। আইওয়া, তো অবশ্যই দেখতে পাচ্ছেন আমার কাজটা কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অলরেডি মোটর চলতেছে, নিচে কাস্টমার চেক করছে, পানির প্রেশারও ঠিক আছে, ওর যেমন প্রয়োজন তেমনই প্রেশারটা দিয়ে দিল। তো ভিডিওটি কেমন লাগলো, কাজটা আমার কেমন হলো, কাজটা যদি ভালো লেগে থাকে আপনাদের, ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে দেখার সুযোগ করে দেবেন, তাহলে আপনাদেরকে আরও নিত্য নতুন ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ। পরবর্তী নেক্সট একটা ভিডিওতে আরেকটা অটোমেটিক লাগানোর সময় আপনাদেরকে অবশ্যই অল ভিডিও দেবো, যেভাবে ফিটিং করবেন, কীভাবে লাগাবেন, কীভাবে কী করবেন, কীভাবে প্রেশার কমাবেন, কীভাবে প্রেশার বাড়াবেন, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ, রোদের জন্য আসলে মোবাইল ভিডিও করতে যাচ্ছে না। অলরেডি আমি ভিডিও করতেছি, এখন মোবাইল প্রচণ্ড আগুন হয়ে গেছে, গরম হয়ে গেছে অনেক।
তো সেই জন্য আসলে মোবাইলটা যে রেখে আমি একাই কাজ করতেছি, সেখানে মোবাইলটা রেখে যে কোথাও রেখে যে কাজ করবো, মোবাইলটা অনেক গরম হয়ে যাবে, তাই ভিডিওটা করতে পারলাম না, সেজন্য দুঃখিত। ভালোভাবে ভিডিওটা দিতে পারলাম না, যতটুকুই দিছি। অবশ্য যারা ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তা না টেনে যদি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখেন তাহলে তারা অবশ্যই কাজটা বুঝতে পারবেন। আসলে বুঝতে পারলে কাজটা একবারে সোজা, অতটা কঠিন না। বুঝতে পারলে একবারে সোজা, অতটা কঠিন না। তো দেখতে পারতেছেন আমার কাজ সম্পূর্ণ কমপ্লিট শেষ। একটা ইন একটা আউট, এই পাইপটা আউট থেকে এসে মানে পানি মোটরে ঢুকবে, দেখতে পারতেছেন এখান থেকে গিয়ে সাইডে কানেকশন হয়েছে। তারপর আউটেরটা হচ্ছে গিয়ে এখান থেকে উঠে এই জায়গায় কানেকশন হয়েছে। এই জায়গায় আপনার তো দুইটা বাথরুম, তিনটা বাথরুম, আর হচ্ছে গিয়ে আপনার দুইটা বাথরুম, একটা মাতবাখ আর একটা বাইরের লাইন, ঠিক আছে। তো তিনটা লাইনের মধ্যে অলরেডি কানেকশন করে দিলাম। তো অবশ্যই দেখতে পাচ্ছেন কাজটা কেমন হয়েছে। অবশ্যই যদি আপনাদের ভালো লাগে, আমি বারবার বলতেছি আপনাদের ভালো লাগলে আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যদি আমাদেরকে উৎসাহ করেন তাহলে আমরা আপনাদেরকে আরও নিত্য নতুন ভালো ভিডিও দিতে পারবো। আর অবশ্যই যে যা যেটা বুঝবেন না অবশ্যই বলবেন, মেসেজ করবেন অবশ্যই, তাহলে আপনাদেরকে সেটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং সেরকম ভিডিও তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।